Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সকাল সকাল আজকে চায়ের কাপ নিয়ে ছাদে চলে এসেছি। তো ভাবলাম একটু বেলা হলে পরে রোদে বসবো, কিন্তু আজকে রোদের দেখা নেই। একটু ছাদে বসতাম, রোদ তাপাতাম, সেটাও ওদের সহ্য হলো না। তো যাই হোক, ছাদে এসে আজকে, কালকে তোমার দাদা ভাই আর কি আমার বকাচোরে সবজিপাতি নিয়ে আসেনি, বুঝতে পারলে তো? তার বদলে কি নিয়ে এসছে জানো? দেখাচ্ছি দাঁড়াও। এই মাটিগুলোকে সব কুড়ে রাখলাম, তার বদলে কি নিয়ে এসছে দাঁড়াও দেখাই। কি জানি হবে কি না জানি না, তবে লাগালাম সকালবেলাতে। দেখো এই গাছগুলো নিয়ে এসছে। আমি বললাম যে এই যে বড় গাছগুলো তুমি নিয়ে এলে এগুলো কি হবে, হাতে করে একটা নিয়ে আসা চাই। যাই হোক, তো সকালবেলা আগে এগুলো লাগালাম, তারপর স্নান করলাম, তারপরে চায়ের কাপ নিয়ে ছাদে এলাম। জামা কাপড়ের অবস্থা দেখেছো? আজকে যদি রোদ না ওঠে কি অবস্থা হবে চিন্তা করেছো? তো যাই হোক চলো, আজকে তো শনিবার, তোমার নিরামিষের পালা, আজকে তো আমিষের কোনো ব্যাপার নেই। মেয়েটা আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে স্কুলে, তো মেয়েটার জন্য অত চিন্তা নেই। তোমার দাদাভাই অফিস বেরোবে, তার জন্য তো আমাকে খাওয়ার করতেই হবে। তো চলো বন্ধুরা, রান্নাঘরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাই, নালে দেরি হয়ে গেলে তখন আবার বলবে আমার দেরি হয়ে গেল, নটা বেজে গেল। এখন বাজে কটা জানো তো? এখন বাজে সাতটা দশ। আজকে এখন কি বলতো, শীতকালে অ্যাকচুয়ালি তাড়াতাড়ি উঠতে ইচ্ছা করছে না, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, তো চলো যাই। হ্যাঁ, তো দেখো সমস্ত রকম সবজি, পালং শাক থেকে আরম্ভ করে কুমড়ো থেকে আরম্ভ করে সব সবজি দিয়ে একটা তরকারি করে দিলাম। যেহেতু নিরামিষ কি করব, একটা কিছু তো তরকারি কিছু করতে হবে। আর তোমার ডিমের বাবা তরকারি খেতে খুব পছন্দ করে, তো যেই কারণে তোমার সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করে নিলাম। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, অল্প ধনে পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাও করে নিলাম। সকালবেলা আমি একদম মেশিন হয়ে যাই, বুঝতে পারলে তো? দেখো আমার এদিকে সোয়াবিনের তরকারিও হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা একবারে রুটিটাও করে রেখে দিলাম। কেন বলো তো, রিম বললো যে মা আমি তাড়াতাড়ি যেহেতু আসবো, যেন আমি ভাত খেয়ে যাবো না, রুটি খেয়ে যাবো, যেন রুটিটা একবার করে রেখে দিলাম। আমারই সুবিধা হলো, রাতে ঝামেলা থাকে না, বুঝতে পারলে তো? রান্না আমার এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, গ্যাস এদিকে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার রিমের বাবাকে খেতে দেবো, রিমকে খেতে দেবো। চলো তাহলে খেতে দিয়ে দিই। তো কি বলো তো, হঠাৎ করে আমার মনে পড়লো যে আমি তো তামার বাসনটা, তামার যে ঘটিটা সেটা তো ধুইনি, তো সেটা ধোয়ার জন্য উঠে পড়ে লেগে গেছি। আর সমস্ত কৌটো বাটি যেগুলো ছিল সেগুলোকে ধুয়ে রেখে দিলাম সাইডে। জানি না এখন কতটা পরিষ্কার হবে, তেঁতুল থাকলে ভালো হতো। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কি হয়।
এগুলো ধুয়ে মেজে রাখলাম, হয়তো পরিষ্কার হয়েছে কিনা। এগুলো পরিষ্কার করা খুব ঝামেলার বিষয়। তো আমার ওপরটাতে একটা কেমন দাগ হয়ে যায় না, খুব বাজে লাগে দেখতে। তো রিমের বাবা বললো এখন আপাতত এই তামার এটাতেই খাই যতদিন পারছি। তো রিমের বাবা খাক, যে যার মতো স্কুল, যে যার মতো অফিস বেরিয়ে যাওয়ার পরে এই একটা টাইম, যেই টাইমে আমি আমার নিজের জন্য সময়টা কাটাই। তো যাই হোক, মনে হচ্ছে রোদ উঠেছে, দেখি। হুম, রোদের দেখা মিলেছে মিলেছে। আর এই শীতকালে রোদ দেখা মেলাটা খুব দরকার। আজকে আর ছাদে যাব না, আজকে বারান্দায় বসেই ভাবছি পেপারটা একটু চোখটা বুলিয়ে নিই। কি বলতো, পেপার এখন পড়তে ইচ্ছে হয় না সত্যি কথা বলতে, যা মারমার কাটকাট অবস্থা দেশের। কিন্তু কি বলতো, একটু একটু যদি দেশের খবর না রাখি না, তখন যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে বা কেউ কিছু বলে, তখন যদি আমি না বলতে পারি, তখন সম্মানটা কোথায় যাবে? তো যাই হোক, তো সম্মানটা একটু বাঁচাবার জন্য একটু পেপারটা অল্প চোখটা অল্প বুলিয়ে নিই বাবা। চলো তাহলে, হ্যাঁ পেপারটা পড়ে নিই। যা দেশের অবস্থা, তুই টাঙেই থাক, টাঙে তুলে রেখে দিলাম। কি বলতো, চিকুবাবুর এগুলোকে রোদে দিয়ে দিলাম। যেহেতু চিকুবাবুকে আমি এখন রোজ স্নান করাচ্ছি না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য আমি এগুলো সব একটু রোদে দিই। আমার একটু রোদে দেওয়া একটু বাতিক, এটাকে আবার অন্য কিছু ভেবে বসো না তোমরা। আমি একটু রোদে দিতে ভালোবাসি সব কিছুই, মনে হয় রোদে দিলে পরে জিনিসটা ভালো থাকে, মানে গন্ধর হাত থেকে বাঁচা যায়। আর দেখো ঘড়িটা কালকে রাতেই ঠিক করে নিয়েছি, তো এখন বারোটা দশ অলরেডি বেজে গেছে। তো চলো চিকুবাবুকে এবার আমি ওঠাই ধীরে ধীরে, উঠিয়ে খাবার দাবারের ব্যবস্থা করি। এই নাচিস না তো, খালি নাচা তো, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। চলো তো দেখো ভাতটাও গরম হতে বসিয়ে দিয়েছি। রিম তাড়াতাড়ি আজকে চলে আসবে, আর মুখের সামনে যদি একটু গরম ভাত মা হয়ে দিতে নাই পারলাম তাহলে আর কি মানে হলো বলো। তো দেখো ভাতটা গরম করতে করতে রিমও চলে এসেছে। আরেকজন গুন্ডাকে দেখো কি করছে ভেবে পাচ্ছে না, মানে কি করবে খাবার দেখলেও ভেবেই পায় না। তো যাই হোক, তো রিম যেহেতু চলে এসছে ওই জন্য আমাদের খাবার দাবারগুলো তাড়াতাড়ি করে বেড়ে নিচ্ছি। আর আজকে অনেকদিন পরে আর কি একসাথে রিম আমি মিলে একসাথে খাবো। তো চলো ভাতটা বেড়ে ওকে দিয়ে দিই। তো দেখো বন্ধুরা আরেকটা টোপলা, বললাম না টোপলা না নিয়ে এলেও শান্তি হয় না।
আরেকটা।
কি আরেকটা কি, এটা চিকুর টোপলা না নিয়ে এলেও শান্তি হয় না।
হুম হুম
কি নিয়ে এসছো এটা?
এটা চিকু খাবার।
এটাতে কি নিয়ে এসছো প্লাস্টিকে?
কোনটা?
দেখে তো মনে হচ্ছে চিকেন।
হ্যাঁ, এটা চিকেন। কালকে চিকেনের ঝোল করবে, চিকেনের ঝোল।
দেখো একদিন যেতে না যেতে আরেকদিনের চিন্তা শুরু।
আরে কালকে তো রবিবার না, রবিবারে তো কি কি খাবে?
হ্যাঁ তো সেটা বুঝতেই পারছি, রবিবারে তো ওই চিকেন ছাড়া তো আর কিছু উপায় নেই কোনো।
রবিবার দিনকে তো কিছু খেতে হবে।
তো চলো চিকেনটা ধুয়ে রেখে দিই।
একটা দিন বাইরে থাকি।
তো বন্ধুরা আমার নুনের কৌটো শেষ হয়ে গেছে, নুনের জার, তো যেই কারণে আমি নুনটা ঢালবো। তো এটার মধ্যে আগে সাতটা এলাচ লং সরি লং ঢেলে রেখেছি, তার মধ্যে আমি এবার নুনটা ঢালবো।
হ্যাঁ, কোনটা?
সবসময় লং রেখে নুনটা ঢালবে, তাহলে কি হয় বলো তো, ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। নুন সবসময় কাচের জারের মধ্যে, এখন আপাতত আমরা সবাই জেনে গেছি যে কাচের জারের মধ্যেই রাখতে হয়।
ও তো ও তো সামনে টাকার কথাই উচ্চারণ করবে।
চলো তোমাদেরকে দেখাতে গেলে আমি নুনটা আমার হাত থেকে পড়ে যাবে, আর নুন পড়া ভালো না, আমি তাহলে ঢেলে নিই। হ্যাঁ, তো বন্ধুরা আমার আজকে রাতের মেনু হচ্ছে রুটি তো আছেই, তার সাথে করছি সেওয়ের পায়েস, এই গুড় দিয়ে করব। তো কি বলো তো, তোমার রিম তো আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসছে, ভাত খেয়ে নিয়েছে দুপুরবেলায়, তো আজকে রুটি খাবে। আর তোমার দাদা ভাইয়ের সমস্ত ভাত টাত সব রাখাই আছে, তরকারি পাতি, তো এগুলো এখন গরম করব। আপাতত আমার সেওয়ের পায়েসটা কমপ্লিট, এই গুড়টা এবার আমি ঢেলে দেবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। আর আমার দেখো ছানাকে দেখো, আমার ছানাকে দেখো, ও মায়ের সাথে বসে বসে রান্না দেখে, রান্নাও শিখছে। তুমি কি রান্না শিখছো? হুম, রান্না শিখছো? তো চলো বন্ধুরা গুড়টা ঢেলে দিই, ঠিক আছে? পড়ে গেল ঝোলা গুড়। এখন চিনির থেকে ভালো গুড় দিয়ে খাওয়া, গন্ধটাও খুব ভালো থাকে, খেতেও টেস্ট হয়। তো বন্ধুরা আজকে আমার রান্নাঘর থেকে ছুটি, আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিলাম। তো রিম খাওয়া দাওয়া করে এখন এখানে পড়াশোনা করছে, করুক। আমি এবার ওই ঘরে যাচ্ছি, নিজের ঘরে শুতে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা। চিকু বাবু টাটা করে দাও, ও টাটা আজকের মতো। আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। কি পেয়েছে জানি না, তো চলো হ্যাঁ।